এখন তো শীতকাল, আর এই সময়টা প্রচুর পুঁই বিটুলি পাওয়া যায়। তো এখানে আমি কিছু পুঁই বিটুলি নিয়েছি, টমেটো, পেঁয়াজ, বেগুন, আলু সবকিছু নিয়েছি। এদিকে আমি তরোয়াল মাছের শুটকি নিয়েছি, শুটকিগুলো গরম জলে সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। সেই কড়াইতে আবারও তেল দিয়ে আমি তিনটা পেঁয়াজ কোচানো, আদা রসুনের পেস্ট এক চামচ ভালো করে কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়ে দিব, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর একটু অল্প এখানে স্বাদের জন্য চিনিও ব্যবহার করতে পারেন। তো এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যখনই একটু রসটা কমে আসবে, মানে সবজি থেকে জল ছেড়ে দেয় অনেক সময়, তো জলটা কমে এলেই তারপরে আমি ভালো করে কষিয়ে নিয়েই দিয়ে দিব তরোয়াল শুটকি মাছগুলো দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে রান্না করে নিব দশ মিনিট। রান্না হতে হতে এদিকে আমি এক চামচ সরিষা বেটে দিয়ে দিব। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিব। জলটা কমে এলেই নামিয়ে নিব। এখন তো শীতকাল, আর এই সময়টা প্রচুর পুঁই বিটুলি পাওয়া যায়। তো এখানে আমি কিছু পুঁই বিটুলি নিয়েছি, টমেটো, পেঁয়াজ, বেগুন, আলু সবকিছু নিয়েছি। এদিকে আমি তরোয়াল মাছের শুটকি নিয়েছি, শুটকিগুলো গরম জলে সেদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। সেই কড়াইতে আবারও তেল দিয়ে আমি তিনটা পেঁয়াজ কোচানো, আদা রসুনের পেস্ট এক চামচ ভালো করে কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়ে দিব, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর একটু অল্প এখানে স্বাদের জন্য চিনিও ব্যবহার করতে পারেন। তো এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে যখনই একটু রসটা কমে আসবে, মানে সবজি থেকে জল ছেড়ে দেয় অনেক সময়, তো জলটা কমে এলেই তারপরে আমি ভালো করে কষিয়ে নিয়েই দিয়ে দিব তরোয়াল শুটকি মাছগুলো দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে রান্না করে নিব দশ মিনিট। রান্না হতে হতে এদিকে আমি এক চামচ সরিষা বেটে দিয়ে দিব। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিব। জলটা কমে এলেই নামিয়ে নিব।